নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। ছেলে স্কুল থেকে ফিরলো, এখন ওকে একটুখানি টিফিন দিতে হবে। ও টিফিন খাবে আর আমি এদিকে আবার সন্ধ্যা দেব, তারপরে ওকে নিয়ে পড়তে বসাবো। ওর পড়া হবে, আবার রাতের রান্না আছে। আজকে রাতে একটু রান্না আছে, কারণ আজকে দিনের বেলা সেরকম রান্না কিছুই করিনি। তো ওর দুধটা গুলে দিচ্ছি, ওদিকে বোধহয় ও বিস্কুট আর চানাচুর নিয়ে বসেছে খেতে। এই দেখো, বললাম না ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন চানাচুর খুঁটিয়ে খুঁটিয়ে খাবে, যাতে পড়তে একটু দেরি করে বসা যায়। ও একদম একটা একটা করে দানা তুলবে চানাচুরের, বড্ড চালাক। টাইম পাস কী করে করা যায় এটা সব বাচ্চারাই জানে, ওদের কথা আর কি বলবো, আমরাও তো ছোটোবেলায় করেছি তাই না? কিভাবে সময় নষ্ট করা যায়, কিভাবে পড়ায় একটু ফাঁকি দেওয়া যায়। আমি সন্ধ্যা দিলাম, তারপর ওকে পড়তে বসালাম, ওর পড়া হলো। আর এদিকে এসেছে এই পার্সেলটা। পার্সেলটা কি সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাবো। আমার ছেলেই খোলে সবসময় পার্সেলগুলো। তো অনেক দিন ধরেই এটার খুব দরকার ছিল, কিন্তু মোটে আনা হচ্ছিল না। কিন্তু এইবার না এনে কোনো উপায় নেই, বর্ষা চলে আসছে, আর তার উপরে আমাদের ছাদেও শেডের কাজ স্টার্ট হবে, তো আমার এটার এক্ষুনি দরকার ছিল। অনেক দিন ধরে ভেবে ভেবে শেষমেশ অর্ডার করা হয়েছে। বুঝতে পেরেছো তোমরা? কেউ কেউ হয়তো বুঝতে পেরেছো, যে জিনিসটা দেখেছো বা যে ইউজ করো সে জানো। এটা একটা শু র্যাক। তো শু র্যাকটার খুবই দরকার ছিল। আমার ভেতরে তো শু র্যাক আছে, ঘরের ভেতরে ভালো জুতো ওখানে রাখা থাকে, কিন্তু রেগুলার ইউজের জুতোগুলো বা আমার ছেলের যে প্রতিদিনের স্কুল শু, এইগুলো রাখবার জন্য আমার বাইরে একটা শু র্যাকের খুব দরকার ছিল। অনেক দিন ধরেই ভাবছি নেবো নেবো করে, আর নেওয়াই হচ্ছিল না। এতদিন তবু সিঁড়ির উপরে একটু রেখে দিচ্ছিলাম, ঘরের সামনে রেখে দিচ্ছিলাম, কিন্তু এখন তো আমার দুই পাশে দুটো ফ্যামিলি চলে এসছে, ওরকমভাবে শু রাখা যাচ্ছে না বাইরে। হয়তো নেক্সট উইক থেকে ছাদে শেড লাগানোর কাজ শুরু হয়ে যাবে, তো তখন মিস্ত্রিদের ওঠানামা চলবে, তো যে কারণে জুতো আর সিঁড়ির উপরেও রাখা যাবে না। তাই অগত্যা আমাকে এবার নিতেই হলো। তো দেখো আমার ছেলেই এটাকে অ্যাসেম্বল করছে।
জানি না পারবে কি না, আমি তো প্রথমে বুঝতে পারিনি কী করে করতে হবে, আমার ছেলে দেখেই কিন্তু বুঝে গেছে কী করে করতে হবে। ও স্টার্ট করে দিয়েছে করা।
বাহ বাহ বাহ, তুই করে দিলি?
সেটা এটা না দেখে।
এটা না দেখে তুই করতে পারলি?
হ্যাঁ, চপ্পল এনে দেখি।
না, চপ্পল রেখে দেখতে হবে না ঘরের মধ্যে।
ঠিক ঠিক আছে, তো বাইরেই।
এই এখানে রাখ, আমি আগে দেখবো, জায়গা ঠিক করবো তারপরে।
ম্যানুয়াল পেপারটা না দেখেই অ্যাসেম্বল করা হয়ে গেছে ওর। ও তো ভীষণ খুশি হয়েছে। আর বাচ্চারা এমনিতেই এসব করতে খুব ভালোবাসে, আর নতুন জিনিসে এমনিতেই খুব এক্সাইটমেন্ট থাকে বাচ্চাদের। এবার প্রশ্ন হচ্ছে আমি রাখবো কোথায়? আমাদের রুমের সামনে সুরাক রাখবার মতন জায়গা নেই। এবার আমাকে রাখতে হলে আমাদের এই ঠিক একদম অপোজিটের যে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাটের সামনেই রাখতে হবে। যখন আমি রুম নিয়েছিলাম তখন আমার বিল্ডারের সাথে এরকমই কথা হয়েছিল, আমার সামনে সুরাক রাখবার জায়গা নেই, তাহলে আমি সুরাক কোথায় রাখবো? তো তখন বলেছিলেন যে সামনের যে ওয়ালটা, ওই ওয়ালটা অনেকটাই বড়, ওখানটাতে ওই ফ্ল্যাটের লোকেরও সুরাক রাখবার জায়গা হয়ে যাবে এবং আপনারও হয়ে যাবে, তো ওখানেই আপনিও রাখবেন।
তো আমিও সেটাই করছি। একদম ঠিক অপোজিটের ফ্ল্যাটটার সামনে একটা ল্যাডার মই রাখা ছিল, তো মইটাকে আমি ভেতরে রেখে দিলাম, কারণ ওই ফ্ল্যাটে এখনও লোক আসেনি, ফ্ল্যাটটা এখনও খালি পড়ে আছে। তো এইবার ওই ওয়ালেই আমি নিয়ে যাচ্ছি সুরাকটাকে, এখানেই আমি রাখবো। এখানে এই ওয়ালটা বেশ ভালো বড়, মানে আমি সুরাক রাখার পরও দেখো আমি একদম কর্নার ছেড়ে রাখলাম, তারপরও এপাশে অনেক জায়গা রয়েছে। আর এই পাশের ফ্ল্যাটটার সুরাক কিন্তু যেখানে ডাস্টবিনটা রাখা ওখানেই রাখতে পারবে, তো কোনো অসুবিধা হবে না। ওখানে তিনটে ফ্ল্যাটের তিনটে সুরাকই রাখা সম্ভব। তো যাই হোক, এই দেখো আমাদের রুমের সামনেটায় কিন্তু কোনো সুরাক রাখবার জায়গা নেই, লেফট সাইডে লিফট এবং রাইট সাইডে সিঁড়ি, তো কোথাও আমার সুরাক রাখবার জায়গা নেই। তো যে কারণে আমি এ কয়দিন তো সিঁড়িটার সামনে অথবা সিঁড়িটার উপরে আমি রেখে দিতাম জুতো, তো যতদিন দুই পাশের কোনো ফ্ল্যাটে লোক ছিল না, কিন্তু এখন দুপাশের দুটো ফ্ল্যাটে লোক চলে এসছে, এখন তো আর এরকমভাবে রাখা যায় না। এবং সামনে রাখলেও লিফট যেহেতু আমার ঘরের সামনেই একদম পাশে, তো লিফট দিয়ে লোক যাতায়াত করলেও আমার ওখানে জুতো রাখলেও অসুবিধা হয়। এই যে এদের সুরাকটা রাখা রয়েছে সিঁড়ির সামনে, তো এখানে আমার সুরাক রাখা সম্ভব নয়, তাই আমাকে এবার সুরাক রাখবার জন্য আমার উল্টো দিকের ওয়ালটাকেই ইউজ করতে হলো।
দেখো এই ফ্ল্যাটের সুরাক রাখবার কিন্তু ডাস্টবিনের সামনেটাতেই হয়ে যাবে, আর এদের জন্য যথেষ্ট জায়গা রইল, তাই আমি এখানে রাখলাম। এখন দুটো ফ্ল্যাটই ফাঁকা আছে, দেখো এই ফ্ল্যাটটা ফাঁকা আছে আর একদম ঠিক কর্নারে রয়েছে ওই যে আর একটা ফ্ল্যাট, এই দুটো ফ্ল্যাটই ফাঁকা আছে। একদম আমাদের দরজার মুখোমুখি রাখলাম। কেমন হয়েছে সুরাকটা তোমরা কিন্তু জানিও। ঘরে যেহেতু একটা ভালো আছে তাই এটা খুব একটা দামি নিলাম না।
এইবার চলে এসেছি আমি kitchen এ। এইবার রান্না করব আজকে একটুখানি ঘুগনি আর তার সাথে একটুখানি আমের টক। তো প্রথমে আমের টকটা বসিয়ে দিই, কারণ এটা ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগবে। আর শেষ পাতে তো এরকম একটু আমের টক হলে এই গরমের দিনে জমে যায়। তো প্রথমে আমি একটু সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম দেখো কেটে রাখা কাঁচা আম। আমটা একটু নরম নরম হয়ে গেছে, তো এই নরম নরম আম দিয়েও কিন্তু আমের টক দারুণ হয়। এবার একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপরে এর ভেতরে আমি দেব স্বাদ মতন লবণ আর তার সাথে একটুখানি হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে আমগুলোকে সিদ্ধ হতে দেব। এদিকে আম সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিই। তারপরে আটা মাখবো, ঘুগনি বসিয়ে দিয়ে আটা মেখে নেব। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। এবার এর ভেতরে দিয়ে দেবো আমি জিরে। জিরেটা একটু ফুটে গেছে দেখো ভালো করে। এইবার দিয়ে দিলাম আমি তেজপাতা। তো তেজপাতাটাও একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি এর ভেতরে দিয়ে দেবো একটুখানি হিং। তো হিং দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু ঘুগনির টেস্ট খুব ভালো হয়, আর হিং আমাদের শরীরের জন্য কিন্তু খুব ভালো। আমরা যদি প্রতিদিন খাবারে হিং ব্যবহার করি তা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। এইবার দিয়ে দিলাম আমি আদা আর কাঁচা লঙ্কা থেতো করা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। তো টমেটোটাও দিয়ে দিলাম। এবার এটাকে সামান্য একটুখানি লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। টমেটো নরম হয়ে যাওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করতে হবে। টমেটো নরম হয়ে গেলে তারপরে আমি এতে অন্য মশলা অ্যাড করে মশলা কষিয়ে নেব। দেখো টমেটো কিন্তু নরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে আবার ভালো করে এটাকে ম্যাশ করে নিলাম। এইবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ঝাল করবে না, কিন্তু রঙটা খুব ভালো করবে। তো দিয়ে এইবার ভালো করে আমি কষিয়ে নেব। তো কষানোর সময় আমি সামান্য সামান্য জল অ্যাড করতে থাকি এবং ভালো করে কষিয়ে নিই।
মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি সিদ্ধ করে রাখা মটর দিয়ে দিলাম। এই মটর আমি সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এই রান্নার আগেই আমি কুকারে দুটো সিটি দিয়েছি। তো মটর খুব ভালো বয়েল হয়ে গেছে। এইবার আরও একটু জল আমি এতে অ্যাড করে দিলাম। এবার স্বাদ মতন লবণ দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। আর এদিকে এবার এই কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি ঢাকনাটা ওই কড়াইতে দিয়ে দিলাম। আর এইটা এবার দেখবো যে আমটা সিদ্ধ হয়েছে নাকি। একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দেখলাম একদম সিদ্ধ হয়ে গেছে আম, এটার আর কিছু করার নেই। এইবার দিয়ে দিলাম আমি গুড়। তো গুড় দিয়ে একটু সময় ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কাঁচা আমের টক। তো এটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ঠান্ডা একদম চিল্ড হয়ে গেলে খেতে দারুণ লাগে।
ভালো করে একটুখানি নেড়ে দিলাম যাতে গুড়টা ভালো করে মিশে যায়।
দেখো আমের টক কিন্তু খুব ভালো করে ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে আমের টক। আমি নুন মিষ্টি চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এবার আমি ফ্লেম অফ করে দিলাম। এইবার এইদিকে দেখি ঘুগনিটার কি অবস্থা। ঘুগনিও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখো নুন ঝালটা খালি একটুখানি টেস্ট করে নেব, আর নুন ঝাল ঠিক থাকলে আমি ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে এবার ঘুগনিটাকেও নামিয়ে নেব। নুন ঝাল ঠিক আছে, ভাজা মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি, নামিয়ে নিলাম ঘুগনি। এইবার আমি করে নেব রুটি।
আমার ছেলেকে একটু বেশি খাবার খাওয়ানোর একটা দারুণ টেকনিক পেয়েছি, শুনলে তোমরা হাসবে। ওকে বলেছি যে ক্লাসে পড়ে বাচ্চারা সেই কয়টা রুটি খেতে হয়। তুই থ্রিতে পড়তিস তখন তিনটে করে রুটি খেতিস, এবার ফোরে উঠেছিস তো চারটে করে রুটি খাবি, তাহলে কিন্তু এবার থেকে চারটে করে রুটি খেতে হবে। তো ছেলের চারটে আর আমার দুটো ছটা রুটি করে নিলাম। ফুলকো নরম রুটি রেডি, ডিনার রেডি। খাবারগুলো একটু ঠান্ডা হোক ততক্ষণে আমি অন্য আর একটা কাজ করে নিই। এই কাজগুলো একদম করা হয় না, আলসেমি কাজ। এগুলো হচ্ছে গিয়ে আমি এখন রিফিল করতে বসেছি সব, মানে চাল ডাল এই সমস্তগুলো, যেগুলো কৌটোগুলো ফাঁকা হয়ে গেছিলো তো সেই কৌটোগুলো আবার ভরে ফেলছি। দেখো তো বস্তা থেকে তো নিয়ে রান্না করা সম্ভব হয় না, বস্তা থেকে চাল এবার আমি ড্রামে ভরে ফেললাম। এই ড্রামে পাঁচ কেজি চাল ধরে, তো পাঁচ কেজি চাল আমার আর ছেলের জন্য এনাফ, অনেক দিন চলে যাবে। তো এই একটাই সিদ্ধ চাল এখানে পাওয়া যায় জানো, আর কোনো সিদ্ধ চাল এখানে পাওয়া যায় না, এই একটাই ব্র্যান্ডের একটাই চাল এখানে পাওয়া যায়। তো সেই চালটাই আনি, এক বস্তা করে এনে রেখে দিই এবং সেই বস্তা থেকে এই যে কিছুটা কিছুটা করে নিয়ে নিয়ে আমি রান্না করি। এবার বস্তার মুখ আবার ভালো করে বেঁধে রেখে দেবো। এইবার সমস্ত ডালের কৌটোগুলো নিয়ে নিচ্ছি। ডাল, তার সাথে ছোলা ঠোলা কিছু জিনিস আছে যেগুলো ভরতে হবে আজকে।
গ্রসারি সবসময় ঘরে মজুত রাখা ভালো। আগেকার দিনে কি হতো, নিজেদের ক্ষেতের জিনিস হতো, ঘরে সবসময় মজুতই থাকতো, ভান্ডারা সবসময় ভরা থাকতো। আর এখন আমাদেরকে হয় কিনে আনতে হয়, নয় ঘরে বসে অর্ডার করে দিতে হয়। তো যাই হোক, আমার গ্রসারিতে চলে এসেছিলো কদিন আগেই, কিছুটা থাকতে থাকতেই আমি অর্ডার করেছিলাম। এইবার সেগুলো সব ফিনিশ হওয়াতে এইবার আমি রিফিল করতে বসেছি। বলে না, লক্ষ্মীর ভাণ্ডার সবসময় পরিপূর্ণ রাখতে হয়, তো সবসময় ফিনিশ হওয়ার আগেই এনে ঘরে মজুত রাখা আমাদের জন্য শুভ।
মুসুর ডাল ভরে রাখলাম পাঁচশো। এইবার তুর ডাল, এটাও ভরে রাখলাম পাঁচশো। বাকি যে প্যাকেটে রয়ে গেল, প্যাকেটের মুখটা ভালো করে এয়ারটাইট করে আটকে রেখে দেবো। এবার ছোলা রাখবো। ছোলাও পাঁচশোর প্যাকেটই আছে, পুরোটাই ঢেলে ফেলবো। প্রতিদিন সকালবেলা একটু ছোলা ভেজানো আমি খাই এক্সারসাইজ করবার আগে। এবার নিলাম সুজির কৌটো। তো সুজির কৌটোতে সুজি কিছুটা আছে, এবার প্যাকেটের সবটাই এতে ঢেলে দেবো। পাত্র সম্পূর্ণ ফাঁকা করে রাখতে নেই। দেখো এটাতে দুটো চানা ডাল আছে, এটাও বোঝা যায় যে এই কৌটোটা কিসের কৌটো, আর কখনো পুরো ফাঁকা করতে নেই পাত্র। তো আমি এবার চানা ডাল ঢেলে নিচ্ছি এতে। চানা ডালও এখানে পাঁচশোর প্যাকেটই, এটা পুরোটাই ঢেলে নিলাম।
এবার রাখবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভালো করে মুছে তারপরে আমি রাখবো, মানে শুকনো কাপড়ে ভালো করে মুছে তারপরে রেখে দিই আমি। আর এতে করে শুকনো লঙ্কা ব্যবহার করার সময়ও বেশ ভালো হয়, হালকা একটু মুছে নিলেই হয়ে যায়। আর প্রথমে আমি কি করতাম জানো, একটা বোকামি করতাম, সেটা হচ্ছে শুকনো লঙ্কার বোটাগুলোকেও ছাড়িয়ে রাখতাম। কিন্তু বোটা ছাড়িয়ে রাখাতে আমি পরে দেখলাম যে না, শুকনো লঙ্কা তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে। তাই এখন আর বোটা ছাড়িয়ে রাখি না, আমি শুধু মুছে তারপরে কৌটোতে ভরে রাখি। ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয় বলো। আমি ওই একটা ভুল করতাম, তো এখন আর সেটা করি না, এখন ভালো করে মুছে তারপরেই কৌটোতে ভরে রাখি। তো অনেক দিন পর্যন্ত কিন্তু খুব ভালো থাকে। আর হ্যাঁ, কৌটোর মুখটা যদি ভালো করে আটকানো থাকে তাহলে অনেক দিন ভালো থাকবে। এখানে এই লঙ্কাগুলোই পাওয়া যায়। লঙ্কাগুলো দেখেছো কেমন মোটা, কোনো ঝাঁঝ নেই, সেরকম ভালো কোনো গন্ধও নেই। তাই আমি কি করি, আমি বাড়ি থেকে আসার সময় লঙ্কা নিয়ে আসি। তো আমি এই ভাইয়ের বিয়ের থেকে আসার সময়ও কিন্তু লঙ্কা নিয়ে এসেছিলাম, কিন্তু এবার অল্প আনা হয়ে গেছিলো। যা এনেছিলাম সে লঙ্কা পুরো শেষ হয়ে গেছে এই তিন মাসে। তো এবার আমাকে কিনে নিতেই হলো অগত্যা এখান থেকে। আর এখানে লঙ্কাগুলো আমার একদমই পছন্দ হয় না, একদমই না। দেখতেই শুধু খুব সুন্দর, বেশ মোটা মোটা লাল লাল, কিন্তু ভালো না একদম, না ঝাল আছে না গন্ধ আছে।
হলো লঙ্কাগুলোকে রাখা। এবার ভালো করে মুখটাকে আটকে রেখে দেবো। যে কটা কৌটো খালি হয়ে গেছিলো সব কটা রিফিল করা হয়ে গেছে। এবার আমি জায়গাটাকে পরিষ্কার করে নেবো আর কৌটোগুলোকে জায়গা মতন শেলফে গুছিয়ে রাখবো। আবার সবকটা প্যাকেটের প্রায় সবটাই ঢালা হয়ে গেছে, খালি এই ডালটুকু রয়ে গেছে। তো এই দুটোকে একসাথে ভালো করে মুখ আটকে রেখে দিচ্ছি, একদম এয়ারটাইট থাকবে এবং খুব ভালো থাকবে। এবার সব কৌটোগুলোকে আবার শেলফে গুছিয়ে রেখে দিই। হয়ে গেল সব গুছিয়ে রাখা। এইবার মশলার ট্রের মধ্যে রাখবো শুকনো লঙ্কাটা, এটার মধ্যে শুধুই থাকে আমার মশলা। এইবার ডিনার করব, তো খাবার পরিবেশন করে নিই। খাবার পরিবেশন তো হয়ে গেল, এইবার আমরা মা ছেলেতে খেতে বসে পড়ব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।